এরকম একটা সজনে ডাঁটার রেসিপি থাকলে দুপুরে খাওয়া তো জাস্ট জমে যাবে। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি বড়ি দিয়ে সজনে ডাঁটার তরকারি। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো নতুন রেসিপি না, এটা পুরনো ট্রেডিশনাল রেসিপি। আমি আজকে এটা আমার মতন করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন দেখিয়ে নেওয়া যাক কী করে করছি আমি সজনে ডাঁটার তরকারি। এর জন্য আমাদের দরকার এখানে সজনে ডাঁটা। আমি এখানে 500 গ্রাম সজনে ডাঁটা নিয়েছি। সজনে ডাঁটা দেখুন যে আঁশটা থাকে ওটা বাদ দিয়ে আমি টুকরো করে কেটে নিয়েছি। এখানে বেগুন নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের, আর নিয়েছি আলু 4টে, আর কুমড়ো নিয়েছি 250 গ্রাম। সবগুলো কেটে রেখেছি। এবার আমি এটা মশলা করে নেব তরকারির জন্য। এখানে আমি 1 ইঞ্চি আদা ও ছোটো দুটো টমেটো অ্যাড করছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। আমি এখানে যেহেতু তরকারি নিরামিষ তরকারি খুব একটা ঝাল দেবো না, আমি কাঁচা লঙ্কাটা এখানে অ্যাভয়েড করেছি। দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি প্রথমে এখানে ডালের বড়ি নিয়েছি। এখানে মুসুর ডালের বেশ বড় সাইজের বড়ি নিয়েছি আমি, সেটা আমি এখানে ভেজে নিচ্ছি। আপনারা যেরকম আপনাদের কাছে অ্যাভেলেবেল সেরকম বড়ি নিতে পারেন। এখানে বেশ বড় বড় বড়ি দিয়ে আমি করছি, এটা টেস্টটাও যেরকম ভালো লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। দেখুন এই বড় বড়িটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল, আমি এটা দিয়ে করছি। এটা ভেজে তুলে রাখলাম। এবার আমি একই তেলে আমি আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় আমি এখানে হলুদ ও লবণ দিয়ে পরিমাণ মতন দিয়ে আমি এখানে ভেজে তুলে রাখছি। আলুগুলোকে বেশ ভালো ভালো করে ভেজে তুলতে হবে আমাদের। দেখুন আলুগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি আমি। সবজিগুলো ভেজে নিলে পরে চটপট রান্নাটা হয়ে যায় আর টেস্টটাও কিন্তু দারুণ আসে। দেখুন আমি আলুগুলোকে ভেজে নিলাম। এবার আমি সজনে ডাঁটাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন সজনে ডাঁটাটা বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সজনে ডাঁটাগুলোকে আমি বেশ সুন্দর করে ভেজে তুলে রাখবো। এইভাবে ভেজে রান্না করলে পরে রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর সজনে ডাঁটাটা অনেক সময় সেদ্ধ হতে চায় না, এইভাবে ভাজলে পরে কিন্তু সজনে ডাঁটাটা সেদ্ধ হয়ে যায়। দেখুন সজনে ডাঁটা তুলে রাখছি। এবার আমি এখানে যেটুকু তেল আছে ওই দিয়ে কুমড়োটাও ভেজে নিচ্ছি। কুমড়োটাও বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন হালকা করে বেশ ভেজে, বেশ সোনালি করে ভেজে আমি কুমড়োটাকেও ভেজে তুলে রাখবো। দেখুন কুমড়োটা ভাজা হয়ে গেছে। আমার কড়াইতে কিন্তু এখন একটুও তেল নেই। আমি কুমড়োটা ভেজে তুলে রাখলাম। এবার আমি তেল কিছুটা অ্যাড করব আমার রান্নার জন্য। দেখুন আমি পরিমাণ মতন সর্ষের তেল একটু অ্যাড করছি, কিন্তু সবজিগুলো ভাজতে অনেকটা তেল লাগে সেটা তাই জন্য। আর আপনারা যদি একদম কম তেলে রান্না করতে চান, একবারে সবজিগুলো ভাজবেন না, একবারে ডিরেক্ট দিয়ে দেবেন। এখানে আমি বেগুনটা ভেজে তুলে রাখছি।
যদি আপনারা ভাজতে না চান সবজিগুলো, তাহলে যখন আপনারা মশলা কষাবেন তারপরে সবজিগুলো অ্যাড করবেন, তাতে টাইমটা একটু বেশি লাগবে আর টেস্টটা কিন্তু এতটা সুন্দর হয় না। দেখুন হালকা বেগুনটা ভাজার সময় হালকা লবণ দিয়ে আমি ভেজে তুলে রাখছি। দেখুন বেশ সুন্দর করে ভেজে নেব বেগুনগুলোকে। একদম বেগুন ভাজার মতন ভাজার দরকার নেই, দেখুন এরকম হালকা ভাজলে পরেই হবে। এবার আমি তুলে রেখে দিচ্ছি। এই যে তেলটা আছে এই তেলে আমি রান্নাটা করব। একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, আর আমি এখানে 1 চামচ পাঁচ ফোড়ন দিচ্ছি। বেশ সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসলে এখানে আমি অ্যাড করে দেবো বেটে রাখা মশলাটা, মানে টমেটো আর আদা বাটাটা দিয়ে ভালো করে একটু কষে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দেব হলুদের গুঁড়ো। আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো অ্যাড করছি, আর আমি 2 চামচ জিরে গুঁড়ো অ্যাড করছি। জিরেটা হালকা করে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করা আছে, দিয়ে আমি এখানে অ্যাড করে দিলাম। আর হালকা লবণ অ্যাড করে দিয়েছি। আর আমি এখানে অল্প পরিমাণে চিনি অ্যাড করছি, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টিটা দিলে ভালো লাগে। তবে আপনারা যদি চান চিনিটাকে অ্যাভয়েড করতে, তো অ্যাভয়েড করতে পারেন। দেখুন এবার ভালো করে একটু কষে নিতে হবে মশলাগুলো। যখন বেশ তেলটা ছেড়ে ছেড়ে আসছে, এখানে আমি পরপর সবজিগুলো অ্যাড করব। প্রথমে আলুটা অ্যাড করছি। আলুটা দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার এখানে আমি অ্যাড করে দেবো সজনে ডাঁটাগুলো। মানে যেটা যেভাবে সেদ্ধ হয় সেইভাবে পরপর আমি অ্যাড করে দিচ্ছি। তাও সবজিগুলো আমার ভাজা আছে। দেখুন যে তেলটা থেকে যায় সবজি বাটির মধ্যে, সেটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর পরপর আমার সবজিগুলোকে অ্যাড করে দিতে হবে, যা যা বাকি সবজিগুলোকে। এবার আমি এখানে অ্যাড করে দেবো কুমড়োটা, ভেজে রাখা কুমড়োগুলো অ্যাড করে দিচ্ছি। দেখুন হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার লাস্টে একদম অ্যাড করে দেবো বেগুনটা, যে বেগুনটা ভেজে রেখেছি সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে সব সবজিগুলোকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। একদম অল্প মশলায় খুবই হেলদি একটা রেসিপি, আপনারা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করতে পারেন। আর যদি আপনারা চান তেলটা একটু কম ইউজ করতে, সবজিগুলোকে ডিরেক্ট একদম দিয়ে দেবেন, তাহলে এইভাবে ভাজতে হবে না। এটা এইভাবে ভাজলে পর টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে, তাই আমি এইভাবে ভেজেছি। এবার আমি এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতন গরম জল। দেখুন জলটা দিয়েছি, যেহেতু সবজিটা কোয়ান্টিটি আমার অনেকটাই আছে, পরে কিন্তু আমি আবার হালকা গরম জলটা আবার অ্যাড করব, যাতে সবজিটা ভালোভাবে ডুবে যায়। দেখুন এটা দিয়ে ভালো করে সেদ্ধ করতে হবে সবজিগুলোকে। খুব বেশি টাইম লাগবে না, যেহেতু আমার সব সবজি ভাজা আছে, অল্পক্ষণ সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে। দেখুন এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য কুক করছি। দেখুন সবজিটা কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার ভেজে রাখা ডালের বড়িগুলো।
দেখুন আমি বড়িগুলো অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটু ভেতরে চাপা দিয়ে রাখছি যাতে বড়িগুলো একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। একদম প্রথমে বড়িগুলো দিচ্ছি না, তাহলে একদম বড়িগুলো গলে যাবে আর খেতে ভালো লাগবে না। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.